দাঁতগুলা পড়ে যায় একটা নির্দিষ্ট বয়স পরে, 40-এর পরে আমাদের দাঁত পড়ে যায় বা 30-এর পরে আমাদের দাঁত পড়ে যায়, অনেকের পড়ে যায়, সবার না, অনেকের পড়ে যায়। তো আসলে এই যে দাঁত পড়ে যায়, ভালো ভালো দাঁতগুলো পড়ে যায়, কেন পড়ে যায় এই বিষয়টা নিয়ে আমরা আজকে আলোচনা করব। আর কি করলে আমাদের দাঁত পড়ে না সেই বিষয়টা আমি আজকে আলোচনা করব। আমরা দেখি একটু দাঁত পড়া একটা রুগী দেখি। দেখি আঙ্কেল হা করেন তো, কামড় দেন। এই হচ্ছে আঙ্কেলের দাঁতগুলো পড়ে গেছে, আপনারা দেখেন ভালো করে। হ্যাঁ, হা করেন কাকা, একটু হা করেন। এই যে দাঁতগুলো পড়ে গেছে, সামনের দাঁতগুলো। হ্যাঁ, তো আমাদের দাঁতগুলো যে পড়ে যায়, আসলে কেন পড়ে যায় এইটা আমরা যদি জানি তাহলে আমাদের দাঁতগুলো পড়বে না। এই পড়ে যাওয়ার কারণটা আমাদের আগে জানতে হবে। হ্যাঁ, তো ওনার কিন্তু অন্যান্য দাঁতগুলো আছে, আমরা মুখে যদি দেখি যে ওনার দাঁতগুলো আছে না, এই যে দাঁতগুলো আছে, এই যে এই দাঁতগুলো আছে, এই দাঁতগুলো আছে, তারপরে এই যে দাঁতগুলো আছে না, কিন্তু এখান থেকে দাঁত পড়ে গেল। এই পড়ে যাওয়ার কারণটা আমি আজকে আলোচনা করব। আমাদের দাঁতে একটা পাথর জমে বা ক্যালকুলাস জমে, আমরা যেটা ক্যালকুলাস বলি, ক্যালকুলাস জমে, এই ক্যালকুলাসের কারণে আমাদের দাঁতগুলো পড়ে যায়। আমরা দেখি তো একটু দাঁতগুলা, এই যে এখানে কামড় দেন তো কাকা, কামড় দেন, হ্যাঁ একটু, হ্যাঁ হালকা, হ্যাঁ। এই যে দেখেন, এই যে এখানে দাঁতের মধ্যে DENTAL প্লাগ, এই যে DENTAL প্লাগগুলো না, এই DENTAL প্লাগগুলোর কারণে আমাদের মাড়িগুলা কি করে নিচে নেমে যায়। এই যে মাড়িটা এখানে থাকার কথা ছিল, এই যে এখানে থাকার কথা ছিল, মাড়িটা নিচে নেমে গেছে। এই যে মাড়িটা এখানে থাকার কথা ছিল, মাড়িটা নিচে নেমে গেছে। এই প্লাগগুলো আমাদের কি করে মাড়িগুলাকে ড্যামেজ করে দেয়, নষ্ট করে দেয়, যার ফলে আমাদের মাড়িগুলো নিচে নেমে যায়। চোয়ালের যে হাড় আছে, চোয়ালের যে বোনস, ওই বোনস ক্ষয় হয়ে যায়। তো মাড়ি এবং বোন ক্ষয় হয়ে যখন নিচে নেমে যায় তখন আমাদের দাঁতগুলো দুর্বল হয়ে যায়। যেমন এই দাঁতটা যদি আমরা খেয়াল করি, হ্যাঁ, এই দাঁতটা ওনার আসলে এখানে মাড়িটা থাকার কথা ছিল, এই লেভেলে মাড়িটা থাকার কথা ছিল, কিন্তু day by day, day by day আস্তে আস্তে মাড়িটা এখানে নিচে নেমে গেছে। আমরা যদি দেখেন এখানে একটা সাদা হলুদ একটা ময়লার স্পট আছে, যে রাউন্ড শেপ আছে না, এটাকে আমরা ক্যালকুলাস বলি বা পাথর বলি। এই পাথরটা কি করে আমাদের মাড়িগুলো ড্যামেজ করে দেয়, ড্যামেজ করে আস্তে আস্তে নিচে নামাই দেয়। তখন আমাদের দাঁতের শক্তি কমে যায় এবং দাঁতগুলো একসময় নড়ে পড়ে যায়। এই যে আমরা যদি এই দাঁতটা দেখি একটু অ্যাঙ্গেলে, এই যে কামড় দেন তো হালকা হালকা, এই যে দেখেন, এই যে DENTAL প্লাগগুলো, এই যে দেখছেন না, এই DENTAL প্লাগগুলোর কারণে আমাদের দাঁতের মাড়ি কি করে নড়ে পড়ে যায়, দাঁতগুলো দুর্বল হয়ে যায়, নড়ে পড়ে যায়। তো আমরা চাইলে এই নড়ে যাওয়া এবং পড়ে যাওয়া রোগ থেকে বাঁচতে পারি। একটু একটু অ্যাঙ্গেল তো, এই যে দেখো তো একটু এদিকে অ্যাঙ্গেল, দেখা যাচ্ছে যে মাড়িগুলো নিচে নেমে যাচ্ছে, ডে বাই ডে মাড়িগুলো নিচে নেমে যাচ্ছে। এই নিচে নামার ফলে দাঁতগুলো দুর্বল হয়ে যায়, একসময় নড়ে পড়ে যায়। আমি যদি উপরে দাঁতগুলো দেখি একটু, এই যে উপরে দাঁতগুলো, হ্যাঁ দেখো, এই যে মাড়িগুলো সব উপরের দিকে উঠে যাচ্ছে, এই যে মাড়িগুলো উপরের দিকে উঠে যাচ্ছে, এই যে মাড়িগুলো উপরের দিকে উঠে যাচ্ছে। তো এই মাড়িগুলো উপরের দিকে উঠে যাওয়ার কারণ হচ্ছে DENTAL প্লাগ, যেটাকে আমরা পাথর বলি। এই পাথরগুলো যদি আমরা বছরে একবার পরিষ্কার করে রাখি তাহলে আমাদের দাঁতগুলো কি করবে না, নড়বে না, পড়বে না। তবে এই পাশে যদি দেখি আমরা, এই যে এই পাশের মাড়িগুলো উপরে উঠে যাচ্ছে না, এই যে মাড়িগুলো উপরে উঠে যাচ্ছে, হ্যাঁ। তা এই মাড়িগুলো উপরে উঠে যাওয়ার কারণ আমরা দেখি একটু মডেলে, স্টাডি মডেলে। এই হচ্ছে আমার দাঁতের মাড়ি। মাড়িটা আমাদের এইভাবে উপরে থাকে না, এইভাবে উপরে থাকে, হ্যাঁ। তো এখানে আমরা একটু পাথর আছে, ময়লা আছে। তো এই পাথর ময়লাটা যদি আমরা না উঠাই, পরিষ্কার না করি, সেক্ষেত্রে আমাদের এই পাথরটা বড় হয়। তো পাথরটা বড় হলে যেটা হয়, আমাদের এই মাড়িটা নষ্ট হয়ে যায়। জিঞ্জিভাইটিসের কারণে এটা দাঁতের মাড়ি নষ্ট হয়ে যায়, মাড়ি ক্ষয় হয়ে যায়। তারপরে যদি আমরা এখানে চিকিৎসা না করি, এখানে আরো মাড়ি লস হয়, দাঁতের মাড়ি নিচে নেমে যায়। তারপরে যদি আমরা চিকিৎসা না করি, দাঁতের মাড়ি আরো নিচে নেমে যায়। তো এইভাবে মাড়ির নিচে নামতে নামতে একসময় দাঁতটা কি হয়, দুর্বল হয়ে নড়ে পড়ে যায়। আমরা ভিতর থেকে দেখি, এই যে চোয়ালের হাড়, এটা হচ্ছে বোনস, এটা হচ্ছে বোনস। তো এই বোনসগুলো কিন্তু ক্ষয় হয়, এই যে বোনসগুলো ক্ষয় হয়, ক্ষয় হয়ে নিচে নেমে যায়। তো বোনসগুলো যখন ক্ষয় হয়, মাড়ি যখন ক্ষয় হয়, তখন দাঁতের গোড়াটা দুর্বল হয়ে যায়। দুর্বল হওয়ার ফলে দাঁত নড়ে যায়, এটাকে আমরা পেরিওডন্টাইটিস বলি। আপনি যদি দাঁতগুলা বছর একবার স্কেলিং না করেন, সেক্ষেত্রে আপনার দাঁতের মাড়ির থেকে রক্ত আসবে, দাঁতের মাড়ি ক্ষয় হবে, বোনস ক্ষয় হবে। একটা সময় এই রোগটা আপনার দাঁত নড়া রোগে রূপান্তর হবে। এটাকে আমরা পেরিওডন্টাইটিস বলি বা দাঁত নড়া রোগ। এই দাঁত নড়া রোগের কারণ হচ্ছে DENTAL প্লাগ। এই যে দাঁতের যে পাথর থাকে, এই পাথরগুলো আমাদের কি করে, মাড়িগুলারে নষ্ট করে দেয়। চোয়ালের হাড় যে আছে, হাড়টাকে ক্ষয় করে দেয়, মাড়িটাকে ক্ষয় করে দেয়। একসময় মাড়ি এবং হাড় যখন নিচে নেমে যায়, তখন দাঁতের গোড়াটা দুর্বল হয়ে যায়। একসময় খাবার দাবারের অতিরিক্ত প্রেশার পড়লে দাঁতটা আস্তে করে নড়ে পড়ে যায়। তা আপনারা যদি দাঁত নড়া রোগ থেকে বাঁচতে চান, আপনার মুখে যদি এরকম প্লাগ জমে, DENTAL প্লাগ, এই প্লাগগুলো স্কেলিং করে পরিষ্কার করে রাখবেন, তাহলে আপনার দাঁতগুলো নড়বে না, পড়বে না। আর এটা হচ্ছে আপনার যদি ডায়াবেটিস থাকে, আপনি ডায়াবেটিসটা কন্ট্রোল করবেন না। ডায়াবেটিসও কিন্তু আপনার মাড়ি রোগের অন্যতম কারণ। আমাদের মাড়ির যে রোগ আছে, পেরিওডন্টাইটিস বলি, জিঞ্জিভাইটিস বলি, এগুলা অন্যতম কারণ হচ্ছে যদি আপনার ডায়াবেটিস বেশি থাকে। উচ্চ ডায়াবেটিসের কারণে আপনার দাঁতের মাড়ি নষ্ট হয়ে যায়। তো আমাদের প্রথম হচ্ছে যদি ডায়াবেটিস থাকে, আমাদের ডায়াবেটিস অবশ্যই কন্ট্রোলে রাখতে হবে, তাহলে আমাদের দাঁতের মাড়ি নষ্ট হবে না, দাঁতের বোনস লস হবে না। আর যদি আমরা DENTAL প্লাক থাকে, আমরা বছরে একবার ওয়াশ করবো। এই ওয়াশটা আমরা কি করবো, বছরে একবার ওয়াশ করব, তাহলে আমাদের দাঁতের মাড়ি ক্ষয় হবে না, দাঁতগুলো নড়বে না, পড়বে না। তো আমরা আমাদের যে আজকে পেশেন্ট, ওনার ডায়াবেটিস 18 ছিল, আমাদের কাছে যখন আসে 21 ছিল, ওনার ডায়াবেটিস 21 ছিল।
21।
তো 21 থাকার ফলে আমরা যখন মাইপে 21 পাইছি, তখন আমরা ওনার দাঁতে কোনো চিকিৎসা করি নাই, আমরা ওনারে পরামর্শ দিছি ডায়াবেটিস কমানোর জন্য। তো আমাদের পরামর্শক্রমে উনি ডায়াবেটিসটা কমাইছে। আজকে আপনার ডায়াবেটিস কত আছে?
সকালে মাত্র 9।
9 আছে, 21 থেকে 9 আসছে। তাইলে আমরা যেটা প্রথম কাজ করছি সেটা হচ্ছে ওনার ডায়াবেটিসটাকে নিয়ন্ত্রণ করার ব্যবস্থা করছি। এখন যখন ডায়াবেটিস 9 আসছে, এখন আমরা দাঁতের চিকিৎসা করব। তো ওনার কিন্তু অনেকগুলা দাঁতের সমস্যা, এর মধ্যে একটা বড় সমস্যা হচ্ছে ওনার দাঁতের মাড়িগুলা নিচে নেমে গেছে, চোয়ালের যে বোনস আছে বোনস লস হয়ে গেছে, যার ফলে ওনার দাঁতগুলা দুর্বল হয়ে গেছে। না আঙ্কেল, এখন দাঁতগুলো দুর্বল লাগে না? দুর্বল লাগে, শিরশির করে, ব্যথা করে, আবার দাঁত ভাঙেও গেছে। আমরা একটা এক্স রে করেছি, এক্স রে রিপোর্টটা দেখবো আমরা। এই হচ্ছে এক্স রে রিপোর্ট, আমরা দেখি একটু এদিকে আসো তো। যেমন এই যে আঙ্কেলের দাঁতের মাড়িগুলো নিচে নেমে গেছে, হ্যাঁ, আমরা যদি একটু প্র্যাকটিক্যালি আপনাদের দেখানোর বোঝানোর চেষ্টা করি, সেটা হচ্ছে এই, হ্যাঁ, এই যেমন আপনারা যদি খেয়াল করেন যে দেখবেন যে এখানে এই যে ওনার যে এই যে সাদা বোনসটা আছে না, এই যে সাদা চোয়ালের যে বোনস, এই সাদা বোনসটা এটা ওনার এখানে আছে না, এই জায়গায় আছে, কাছে দেখে নাও, হ্যাঁ এই যে এখানে আছে। তো এই বোনসটা মূলত এখানে থাকার কথা ছিল, 2 থেকে 3 মিলিমিটার বা 4 মিলিমিটার বোনস নিচে নেমে গেছে। এখানে যদি আমরা খেয়াল করি প্রায় 5 মিলিমিটার নিচে নেমে গেছে, 5 থেকে 6 মিলিমিটার নিচে নেমে গেছে এই হাড়টা। এখানে যে কালো স্পটটা দেখতেছেন, কালো দাগটা, এই বোনসটা আসলে এই পর্যন্ত থাকার কথা ছিল, নেক বরাবর থাকার কথা ছিল, কিন্তু নেক থেকে এখন মোটামুটি 1/3-এ চলে আসছে, রুটের 1/3-এ। তো এই বোনসটা যখন নিচে নেমে যায়, মাড়িটা যখন নিচে নেমে যায়, তখন দাঁত দুর্বল হয়ে যায়, একটা সময় কি করে দাঁত নড়ে পড়ে যায়। এখানেও কিন্তু ওনার বোনস লস হয়ে গেছে, এই যে এখানে 1/3-এ চলে গেছে। এই বোনস লস হলে কিন্তু পেশেন্টরা বুঝতে পারে না, যখন দাঁত নড়ে যায়, যখন দাঁত ব্যথা করে, তখন রুগী বুঝতে পারে যে ওনার বোনস লস হয়েছে। তো এই বোনস লসের একটা অন্যতম কারণ হচ্ছে DENTAL প্লাগ। DENTAL প্লাগে আমাদের হাড় এবং মাড়ি দুটাকেই নষ্ট করে দেয়। তো সেজন্য আমরা যদি বছরে একবার আমাদের দাঁতগুলো ওয়াশ করি, পাথরগুলো পরিষ্কার করি, সেক্ষেত্রে আমাদের দাঁত নড়া রোগে আক্রান্ত হবে না, দাঁত নড়বে না, পড়বে না। যেমন ওনার কিন্তু এই দাঁতগুলো পড়ে গেছে, যে সামনের দাঁতগুলো পড়ে গেছে, এখানে মাড়ির দাঁতের অবস্থা খুব একটা ভালো না, এখানেও দাঁত ভালো না, এখানে একটা দাঁত ভেঙে গেছে, যে এখানে একটা দাঁত ভাঙা আছে। তো উনি আসলে মাল্টি প্রবলেমে আক্রান্ত। আপনার বয়স কত চলে বলেন তো?
আমার বয়স চলে 1971-এ জন্ম।
71-এ জন্ম, তাহলে কত চলে বাবু?
70, 80, 90, 130, আর এদিকে ওর 25।
55।
55 54 লেখা আছে। ডাক্তার
আচ্ছা, 54 বা 55-র মতো চলে।
সরকারি মানে 72 লেখছে আর কি, সরকারি ইয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধরেন 54 বা 55 বছর বয়স। তো 54-55 বছর বয়সে যেটা হচ্ছে, ওনার দাঁতগুলা কিন্তু ভালো আছে, দাঁতগুলাতে গর্ত নাই, ভাঙা নাই, বেশিরভাগ দাঁতই গর্তও নাই, ভাঙাও নাই, নষ্টও না। কিন্তু ওনার দাঁতগুলা দুর্বল হওয়ার একটা কারণ হচ্ছে মাড়িটা ক্ষয় হয়ে গেছে এবং যেই মাড়িতে বা যেই হাড়ের মধ্যে দাঁতটা আটকানো থাকে ওই হাড়টা ক্ষয় হয়ে গেছে। এই হাড় এবং মাড়ি ক্ষয় হওয়ার কারণে ওনার দাঁতগুলা কিন্তু দুর্বল হয়ে গেছে, শিরশির করে, ব্যথা করে, খাবারের সমস্যা। তা আমাদের এই যে আমাদের যদি বোনস লস হয়ে যায়, বোনস লস হলে কিন্তু বোনস ফেরত পাওয়া যায় না। যদি গাম লস হয়ে যায় বা মাড়ি ক্ষয় হয়ে নিচে নামা যায়, এটা কিন্তু আর উঠানো যায় না। তো যার ফলে আমাদের কি করা উচিত, আমাদের গামটা যেন ক্ষয় হয়ে নিচে না নামে, আমাদের হাড়টা যেন নিচে না নামে, সেজন্য আমরা কি করব, আমাদের যে হাড় ক্ষয় করে, যে মাড়ি ক্ষয় করে পাথরটা, যেটাকে আমরা ক্যালকুলাস বলি, এই ক্যালকুলাসটা যদি আমরা বছরে একবার পরিষ্কার রাখি তাহলে আমাদের মাড়ি ক্ষয় হবে না, হাড় ক্ষয় হবে না, আমাদের দাঁতগুলা নড়বে না, পড়বে না। ভালো দাঁতগুলা, ওনার দাঁতগুলা কিন্তু সবগুলা ভালো। এই যে 55 বছর বয়স, দেখি আমরা আসলে আমরা যদি দেখি এই যে 55 বছর বয়স, ওনার দাঁতে কিন্তু কোনো গর্ত নেই। এই দাঁতগুলা দেখা যায়, দাঁতগুলাতে কোনো গর্ত নেই। এই যে দেখেন কোনো গর্ত নাই, ফ্রেশ দাঁতগুলা, দাঁতে কোনো গর্ত নাই, হ্যাঁ, কোনো ভাঙা নাই, কোনো কিছু নাই, একদম ভালো দাঁতগুলা। কিন্তু ওনার সমস্যা হচ্ছে কি, দাঁত ভালো কিন্তু মাড়ি নিচে নেমে গেছে। দেখি কামড় দেন তো একটু, এই যে মাড়িগুলা নিচে নেমে যাচ্ছে, চোয়ালের হাড়গুলা নিচে নামা যাচ্ছে। এই হাড় এবং মাড়ি নিচে নেমে গেলে কিন্তু ভালো দাঁত নড়ে পড়ে যায়। তাহলে আমরা যেটা জানলাম যে আমাদের দাঁত যদি আমরা নড়া রোগ থেকে বাঁচতে চাই, দাঁতের নড়া রোগ থেকে যদি বাঁচতে চাই, বছরে একবার দাঁতগুলো স্কেলিং করব, পাথরগুলো পরিষ্কার করব। সেকেন্ড হচ্ছে যদি ডায়াবেটিস থাকে ডায়াবেটিসটা কন্ট্রোল করব, তাহলে আপনার দাঁত নড়বে না, পড়বে না। সিম্পল বিষয়, দুইটা বিষয়। একটা হচ্ছে বছরে দাঁতগুলো স্কেলিং করবেন, পাথর টাথরগুলো পরিষ্কার রাখবেন। দ্বিতীয় হচ্ছে আপনি ডায়াবেটিস থাকলে ডায়াবেটিস কন্ট্রোলে রাখবেন। থার্ড হচ্ছে আপনি দুই বেলা দাঁত ব্রাশ করবেন, একবার হচ্ছে নাস্তা খাওয়ার পরে দাঁত ব্রাশ করবেন, আর হচ্ছে রাতে ঘুমানোর সময় দাঁত ব্রাশ করবেন। দুই বেলা যদি আপনি দাঁত সঠিকভাবে ব্রাশ করেন, বছরে একবার যদি দাঁতগুলো পরিষ্কার রাখেন, তাহলে আপনার দাঁত নড়বে না, পড়বে না ইনশাল্লাহ। কারণ অনেকে বলে যে আমি তো ডেলি ব্রাশ করি, ডেলি ব্রাশ করি, তাহলে আমার ময়লা হবে কেন? আসলে আপনি যতই ব্রাশ করেন, দাঁতের অনেকগুলো সারফেস আছে বা অনেকগুলো লুকানো জায়গা আছে যেখানে খাবার জমে, যেটা আপনি দেখেন না, আপনার ব্রাশ ওই জায়গায় পৌঁছায় না। বিভিন্ন জায়গা আছে, বিভিন্ন সারফেস আছে, তো যেই সারফেসগুলোতে আপনি নিজে পরিষ্কার করতে পারেন না, যে সারফেসগুলোতে ময়লা জমে, ময়লা জমে একসময় DENTAL প্লাগে পরিণত হয়, ওই জায়গাগুলো আপনি ডাক্তারের কাছে যাবেন, ডাক্তারের কাছে ডাক্তার দেখে দেখে আপনার ওই জায়গাগুলো পরিষ্কার করে দেবে। আচ্ছা আপনি বলেন, আপনার মুখের কোথায় কোথায় পাথর আছে, কোথায় কোথায় ময়লা আছে, আপনি কি দেখেন?
জি।
আপনি তো দেখেন না, আপনি জাস্ট আইডিয়ার উপর একটা ব্রাশ করেন না, আইডিয়ার উপর একটা ব্রাশ করেন,
আর থাকে যদি ময়লা ময়লা থাকে একটু খোঁচা বাইর করি।
খোঁচায় বের করেন।
হ্যাঁ, ময়লা।
কিন্তু আপনি ব্রাশ করার পরে, খোঁচানোর পরেও তো কিছু ময়লা থাকে, থাকে না? তো ওই ময়লাটা কি করতে হবে, আমার ডাক্তারের কাছে গিয়া পরিষ্কার করতে হবে। কবে? বছরে একবার।
একবার।
তাইলে আমার মাড়িগুলা কি হবে না, নিচে নামবো না, হাড়গুলা নিচে নামবে না, দাঁতগুলা নড়বে না, পড়বে না, শক্ত থাকবে।
এটা তোর কোনো ডাক্তারে কয় নাই যে এই যে ক্যাপ লাগাইছি, ওই ডাক্তার কয় নাই।
কোনো ডাক্তার বলে নাই। হ্যাঁ, ওই ডাক্তারও বলে নাই।
তারপর যে হাসি ডাক্তার দেখাইছিলাম, ও বলে
হ্যাঁ, ও বলে নাই। উনি কিন্তু এর আগে দুইজন ডাক্তার দেখাইছে। কত বছর আগে দেখাইছেন কাকা?
এটা মনে হয় পরে এই যে ক্যাপ লাগাইছি পরে 9 বছর
9 বছর আগে। তো উনি কিন্তু 9 বছর আগে ডাক্তারের কাছে গেছে, চিকিৎসাও করছে, কিন্তু ডাক্তার ওনারে বলে নাই যে আপনার দাঁতগুলা ভালো রাখার জন্য আপনি বছরে একবার দাঁতগুলা ওয়াশ করবেন, ডায়াবেটিস কন্ট্রোলে রাখবেন।
না, তখন ডায়াবেটিস ছিল না।
তখন ডায়াবেটিস ছিল না, কিন্তু বছরে একবার দাঁতগুলো ওয়াশ করে রাখবেন, এটা আপনারে বলে নাই যে আপনি যদি ওয়াশ না করেন, আপনার যে পাথরগুলো আছে, এই পাথরগুলোর কারণে আপনার দাঁতের মাড়িগুলো নিচে নেমে যাব, দাঁতগুলো দুর্বল হয়ে যাবে। এই কথাটা কি বলা হয়েছে?
না, এগুলো কিছু বলেনি।
এটা বলে নাই। এটা যদি আপনি জানতেন, বছরে কি আপনি 1000 বা 2000 টাকা দিয়ে দাঁতগুলো ওয়াশ করতেন না?
এটা করতাম।
করতেন। কিন্তু এখন যে মাড়িগুলো নিচে নামছে, এটা কি আপনি বুঝেন যে আপনি মাড়িগুলো নিচে নেমে গেছে, দাঁতগুলো দুর্বল হয়েছে, এটা তো বুঝেন, অনেক বুঝেন।
আর অনুভূতি
তাহলে 9 বছরে যদি উনি এক বছরে একবার পরিষ্কার করতে পারলেন না, 9 বছরে কয়বার তো কাকা? 9 বার, 9 বার।
নয়বারে।
তাহলে আপনি যদি মনে করেন বছরে যদি 1 মিলিমিটার কইরা পাথর জমে, তাহলে 9 বছরে কয় মিলিমিটার হয়েছে? 9 মিলিমিটার, অনেকখানি না?
হুম হুম
কিন্তু যদি আপনি অল্প থাকতে উড়াই ফেলাইতেন, যেমন দেখেন এদিকে আসো তুমি, আমরা যে মডেলটা দেখি, দেখেন কাকা, যেমন এখানে আপনার একটা সাত হলুদ পাথর কালো জমছে না এই জায়গাটায়, ধরেন এই জায়গাটা যদি আপনি উঠাইলেন, তাইলে কি আপনার এত বড় কি হইব?
হুম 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 না
এটা কিন্তু এক বছরে হয় নাই, 6 মাস হয় নাই, 5-6 বছর 8 বছর লাগাইয়া এটা হইছে।
না
বছরে একটু একটু জমে, কি জমে?
হুম
একটু একটু জমে। তো আমার বছরে একটু জমলে যদি আমি উঠাইলাই, তাহলে কিন্তু আর জমতে পারে না।
না
আর এটা যত বড় হইব তত মাড়িটা নষ্ট হইব, হাড্ডিটা নষ্ট হইব।
হুম
আর এটা যত কম থাকতে আমি উঠাইলাম, তাহলে আমার হাড়ও নষ্ট হইলো না, মাড়িও নষ্ট হইলো না।
নষ্ট।
তাহলে 9 বছর আগের থেকে যদি এই কাজটা আপনি করতে পারতেন, তাহলে এখন যে মাড়িটা এতটুকু নিচে নামছে, নিচে নামতো? নিচে নামতো না, আপনার মাড়ি নিচে নামতো না। তো আমাদের এই লাইভগুলা করার উদ্দেশ্য হচ্ছে জনসচেতনতা বৃদ্ধি করা, যেন আমাদের দাঁতগুলা না নড়ে না পড়ে। আচ্ছা কাকা বলেন, একটা দাঁত বান্ধাইতে বর্তমানে 50,000 টাকা লাগে, স্ক্রু দিয়া বসায়, ইমপ্লান্ট বলি আমরা।
হুম বলেন।
তারপরে একটা ব্রিজ করি 10,000 টাকায়, 15,000 টাকায়।
জি।
এখন সবার পক্ষে কি 50,000 10,000 টাকা দিয়ে একটা দাঁত লাগানো সম্ভব?
জি না।
সম্ভব না। কিন্তু যদি দাঁতটা ভালো থাকতে বছরে একবার ওয়াশ করে 1,000 বা 2,000 টাকা দিয়া, এটা তো সবার পক্ষে সম্ভব।
সম্ভব।
তাইলে আমার দাঁত ফালাইয়া দাঁত লাগানো উচিত নাকি দাঁতটা থাকতে যত্ন করা ভালো?
থাকতে যত্ন করা ভালো।
থাকতে যত্ন করা ভালো। এই বিষয়গুলা তো আমি প্রত্যেকের বাড়ি বাড়ি গিয়ে কি বলতে পারবো?
জি না।
কিন্তু এই যে আমরা লাইভে বলতাছি, চাইলে হাজার হাজার মানুষ এটা দেখতে পারবো। কি করতে পারবো?
দেখতে পারবো।
হাজার হাজার মানুষ দেখতে পারবো, শিখতে পারবো এবং তারা ভালো থাকতে পারবো।
জি। হুম।
সেজন্য আমাদের এই লাইভগুলা করা।
হুম।
তো আমাদের লাইভগুলো যদি ভালো লাগে আপনারা আমাদের ঢাকা ডেন্টাল সার্জারী এই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন, লাইক করতে পারেন, কমেন্টস করতে পারেন। আপনাদের লাইক, কমেন্টস এবং শেয়ারের উপর ডিপেন্ড করে আমরা আমাদের পরবর্তী ভিডিওগুলো নির্ধারণ করব। আর আপনাদের কোনো কিছু জানার থাকলে আমাদের কমেন্টস করতে পারেন, আমরা আপনাদের কমেন্টসগুলো উত্তর দেওয়ার চেষ্টা করব। আর দাঁতের চিকিৎসা আসলে ব্যয়বহুল না। আমরা মনে করি দাঁতের ডাক্তারের কাছে গেলে অনেক টাকা লাগে কাকা, বুঝছেন নি?
হ্যাঁ।
অনেক টাকা লাগে। আসলে মনে করেন আপনার একটা দাঁত পড়ে গেছে, দাঁত পড়ে গেলে তো লাগাইতে টাকা লাগবো।
হুম।
কিন্তু আপনি যদি পড়ার আগে যে দাঁতটা, যে মাড়িটা যে নষ্ট হইতেছে, মাড়িটা যে ক্ষয় হইতেছে, এটা যদি দাঁতটা ওয়াশ করেন তাহলে তো আপনার বেশি টাকা লাগতেছে না, কম টাকার মধ্যে আপনি চিকিৎসা পাইতেছেন।
না। হুম।
তাহলে আমার দরকার কি সচেতন হওয়া। সচেতন হলে আমরা কম টাকায় দাঁতের চিকিৎসা পাইতে পারি। তো আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে আপনারা লাইক করতে পারেন, কমেন্ট করতে পারেন, শেয়ার করতে পারেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিতে পারেন। আর আমাদের ঢাকা ডেন্টাল সার্জারী বর্তমান যে চ্যানেলটা আছে, এই চ্যানেলে আপনাদের নতুন নতুন ভিডিওগুলো পাবেন। তো এই চ্যানেলটার ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে আমাদের নতুন নতুন ভিডিওগুলো পাবেন শিক্ষণীয়। আর আমাদের উদ্দেশ্য হচ্ছে কম টাকায় দাঁতের চিকিৎসা কিভাবে করা যায়, কিভাবে দাঁত ভালো রাখা যায়, কি করলে দাঁত নড়বে না, পড়বে না, বিস্তারিত জানানোই আমাদের মেইন উদ্দেশ্য এই চ্যানেলের মাধ্যমে। তো সবাই ভালো থাকবেন। আর আপনাদের দাঁত এবং মাড়ির যে কোনো সমস্যা আমাদের চিকিৎসা এবং পরামর্শ নিতে পারেন। আমাদের ঠিকানা Dhaka dental surgery, Jurain Postogola, Dhaka cotton mill স্কুলের অপোজিটে দ্বিতীয় তলায়। আমরা স্থায়ীভাবে দাঁত বাঁধিয়ে থেকে যা খোলা এবং দোয়ার কোনো ঝামেলা নাই, হাড় মাংস সবই খাওয়া যায়। দাঁত এবং মাড়ির চিকিৎসা সেবায় আমাদের দীর্ঘ 25 বছর অভিজ্ঞতা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। এবারের অবস্থা কি রে?